আচ্ছা, 25শে ডিসেম্বর কি দিন এটা? 25শে ডিসেম্বর কি দিন? 25শে ডিসেম্বর কি দিন রে ভাই? বড়দিন তো নাকি? 25শে ডিসেম্বর বড়দিন। আচ্ছা, যারা মোটামুটি মাধ্যমিক পাশ করেছেন তাদের কাছে প্রশ্ন, টাইমের দিকে বড়দিন, পৃথিবী 365টা দিনের মধ্যে কয় তারিখ সবচেয়ে বড় দিন? 21শে জুন। 25শে ডিসেম্বর বড়দিন কেন বলছেন? আরে শীতের সময় দিন বড় হয় না গরমের সময় দিন বড় হয়? শীতের সময় দিন বড় হয় না গরমের সময় দিন বড় হয়? আরে শীতের সময় তো রাত বড় হয়, 5টার সময় তো সন্ধ্যা লেগে যায়, আর ফজর প্রায় 6টার দিকে পর্যন্ত রাত্রি থাকে, প্রায় 13 থেকে 14 ঘন্টা রাত হয় শীতের সময়তে। কিন্তু গরমের সময়তে দিন বড় না রাত বড়? গরমের সময় দিন বড় না রাত বড়? আরে গরমের সময় তো দিন বড় হয়। বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে 21শে জুন জুলাই মাস, এই মাসটা হচ্ছে সব চাইতে লম্বা দিন হয়, সবচেয়ে বড় দিন হয়। কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে 25শে ডিসেম্বর এটা সবচেয়ে বড় দিন। অতএব 25শে ডিসেম্বর বড় দিন নয়, বড় দিন 21শে জুলাই, শীতকাল ডিসেম্বর মাস, এটা ছোট দিন হয়। ভাই বাস্তব দেখতে পাচ্ছেন না ভাইজান? সাপকে দুধ পান করাচ্ছে, সাপ দুধ হজমই করতে পারে না, ও খেতেই পারে না। কিন্তু এটা নিয়েও হিন্দুরা ধর্ম ব্যবসা করছে, করছে কি করছে না? করছে কি করছে না? 25শে ডিসেম্বর এটা দিন বড় জিন্দগিতে করতে পারবেন না। শীতের সময় দিন ছোট হয়, গরমের সময় দিন বড় হয়। 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে খ্রিস্টানরা ভাই ধর্ম ব্যবসা চলছে কি চলছে না? তারা 25শে ডিসেম্বর জিজাস ক্রাইস্টের জন্মদিবস পালন করে কি করে না? 25শে ডিসেম্বরে কোটি কোটি টাকা কেক বিক্রি করে কি করে না? আতশবাজি তারা চালায় কি চালায় না? মানে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, যেটা আপনি দেখছেন সেটা আসলে নয়। সবার মধ্যে ধর্ম ব্যবসা আছে, ধর্ম ব্যবসা করে এই প্রচলিত ধর্মগুলোকে টিকিয়ে রাখা হয়েছে। আমি আপনাকে ছোট্ট একটা মেসেজ দিতে চাই, ধর্ম ব্যবসার প্রতিবাদ করবেন কিভাবে? একটাই কাজ, যে যা যা বলুক না কেন বলতে হবে, তুমি যে কথা বললে দলিল পেশ করো। কি বলতে হবে? কুল হাতুবরানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে প্রমাণ পেশ করো। হিন্দুদের মধ্যে দেখবেন জুন জুলাই মাসে 3 দিন, 5 দিন, 7 দিন, কখনো 11 দিন হয়। মানুষ মারা গেলে নামযজ্ঞ 11 দিনেও করে। দেখবেন কমপক্ষে 3 দিন তার একটা নামযজ্ঞ করে। কি বলে? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই বলে কি বলে না? এগুলো আমরা মুসলিমরা শুনতে পাই কি পাই না? আমরা শুনতে পাই। আমরা বাহ্যিক দিক থেকে মনে করি যে রে বাপরে বাপ, 3 দিন 7 দিন 11 দিন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা করছে, মানে এটাই হিন্দু ধর্ম। বা আমরা মনে করি কি করি না?
অথচ আমি 1 বছর নয় 4 বছর আগে চ্যালেঞ্জ করেছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা হিন্দুদের 4টে বেদ আছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, টোটাল মন্ত্র আছে 20,536টা। এই 4টে বেদে 20,000 মন্ত্রে একটা জায়গায় এই মন্ত্রটা নাইখো, হিন্দুরা এমনি বলছে। আমার চ্যালেঞ্জ আছে, 4 বেদের মধ্যে এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাই, কিন্তু তারা এটা ধর্মের মূল স্তম্ভ বানিয়ে নিয়েছে। এটা দিয়ে তারা নাম জপ করছে, এটাকে তারা মহামন্ত্র বলছে। অথচ বেদ হিন্দু ধর্মের সবচেয়ে বড় গ্রন্থ, 4 বেদে একটা জায়গাতেও নাই। অনেকে বলতে পারেন ভাইজান বুঝতে পারলাম বেদে নাই, তাহলে মানে ভাগবত গীতাতে আছে, যেহেতু কৃষ্ণের নাম আর স্বয়ং শ্রীকৃষ্ণাই তিনি গীতা বলেছেন। গীতার মধ্যে 18খানা অধ্যায় আছে, 700খানা মন্ত্র আছে। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট গীতা পড়ে ফেলেন, এই মন্ত্রটা একবারও ব্যবহার করা হয় নাই। কিন্তু হিন্দুরা পালন করছে কি করছে না? এটা হিন্দুদের চলন্ত ধর্ম, ধর্মগ্রন্থে নাই, তারা পালন করছে। আপনি বলতে পারেন বুঝতে পারলাম গীতাতেও নাই, মহাভারতে তাহলে আছে। মহাভারতে 1 লক্ষ শ্লোক আছে, একটা দুইটা শ্লোক নাই, 1 লাখ শ্লোক আছে। গোটা মহাভারত পড়ে শেষ করে ফেলেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, মহাভারতের মধ্যেও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই মহামন্ত্র হরে কৃষ্ণ মন্ত্র নাই। কেউ যদি দেখাতে পারে, আমি সেই সময় বলেছিলাম হিন্দু সনাতনী দাদা দিদিদেরকে কেউ দেখাতে পারলে ওই মহাভারতের সমপরিমাণ যত ওজন হবে অত ওজনের টাকা দিয়ে দিব। 4 বছর হয়ে গেল কেউ দেখাতে পারেনি। এগুলো আমি চ্যালেঞ্জ করছি কেন বলেন তো? এই চ্যালেঞ্জ আমার বরত্বের জন্য না, মানে আপনার বিশ্বাস করানোর জন্য। বিশ্বাস করে নাই, কিন্তু হিন্দু দাদারা করে কি করে না? করে কি করে না? হিন্দু দাদা যখন হরে কৃষ্ণ মন্ত্র জপ করছে, কিন্তু শাস্ত্রে নাই, পাবেন না খুঁজে। কিসে পাবেন? ওই পদ্মা পুরাণে আছে কয়েক জায়গাতে, রাধাতন্ত্রের মধ্যে আছে, চৈতন্য চরিতামৃতের মধ্যে আছে, যেগুলো ব্রিটিশ পিরিয়ডে লেখা হয়েছে, আগের কোনো গ্রন্থে এইগুলো নাই। ঠিক আমাদের সমাজেও দেখবেন আমরা কিছু জিকির আজকার করি, কিছু মানুষ জিকির করছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আছে না নাই? কথা বলেন। জামে তিরমিজি 3318 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আফজাল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আল্লাহ নবী শিখে দিয়েছে, এটা চূড়ান্ত ধর্ম নবী দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা উত্তম জিকির। এই জিকির প্রতিদিন সন্ধ্যাবেলা 100 বার করা উচিত, সকালবেলা 100 বার করা উচিত, কমপক্ষে মুসলমানরা করবে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমাদের হুজুররা চলন্ত ধর্ম তারা তৈরি করে দিল, আল্লাহ নবী যে কথা বললো এটাকে বাদ দিয়ে তারা বলছে উত্তম জিকির এখন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আছে না নাই?
আমি বলছি নবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে, নবীর কথাকে বাদ দিয়ে, হাদিসকে বাদ দিয়ে এখন বর্তমান সমাজে চলছে চলন্ত ধর্ম, বলছে ইল্লাল্লাহ। কিছু কিছু মানুষ বলছে দেখো লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা খুব লম্বা, তাই জিকির করতে গেলে একটু জিহ্বাটা একটু ব্যথা হয়ে যায়, তার জন্য শর্টকাট মেরে দিচ্ছি। তো আচ্ছা ঠিক আছে মেরে দাও। তখন তারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহাকে বাদ দিয়েছে, কেটে বাদ দিয়েছে, নাপিত কেটে বাদ দিয়ে দিয়েছে, পড়ে আছে ইল্লাল্লাহ। কিছু কিছু পীরের দরবাররা বলছে দেখো ইল্লাল্লাহ এটা খুব বড় হয়ে যাচ্ছে, এটা খুব বড় হয়ে যায়, অর্থ আসে না, এক কাজ করো এই জিকিরকে মাঝখান থেকে কেটে দাও। এখন ইল্লাল্লাহ, এখন তারা করলো কি ইল্লা শব্দ বাদ দিয়ে দিল, আছে পড়ে কি আছে এখন? শুধু আল্লাহ পড়ে আছে, কি পড়ে আছে? আল্লাহ। এখন ও জিকির করছে, দরবারে অনেক জিকির আছে দেখবেন শুধু করছে আল্লাহ আল্লাহ আল্লাহ, আছে না নাই? আর একজন বলছে আল্লাহ এটার যেন অর্থ আসছে না, ও একটু ইঞ্জিনিয়ারিং করলো এই জিকিরের মধ্যে, ও বলছে আল্লাহ শুধু বললে তো মানুষ অভিযোগ করছে, তো আল্লাহ না, যেহেতু অর্থ আসছে না জিকির করো আল্লাহু আল্লাহু আল্লাহু, আছে না নাই? আরেকজন বলছে দেখো আল্লাহু এর জিকিরটা বড় হয়ে যায়, এত বড় জিকির করা যাবে না, এটাকেও কাটতে হবে, মাঝখান থেকে আল্লাহ হু, এই আল্লাহকে বাদ দিয়েছে, এবার আছে শুধু হু, এবং জিকির চলছে হু হু হু, আছে না নাই? বা এটা বাস্তব না অবাস্তব বললাম? আল্লাহ নবী বলছে আফজাল জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি হুজুর, তুমি কিভাবে নবীর দাওয়াই জিকিরকে কাটতে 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 আর চার ভাগ করে এক টুকরা নিয়ে হু হু করছো, আর আমি যখন বলছি নবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বলতে হবে, আর তুমি আমাকে বলছো ইহুদির দালাল, বেটা তুই ইহুদির দালাল। আমরা বলছি নবীর কাছে ফিরে যাও, হাদিসে যা আছে তাই মানো, তোমার মাতব্বারি করার জায়গা এখানে নাই। পবিত্র করো সূরা মাইদা আয়াত নাম্বার 3, আল্লাহ বলছেন আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন ইসলামকে আমি পূর্ণ করে দিয়েছি, সম্পন্ন করে দিয়েছি, এর মধ্যে কিছু প্রবেশ করানো যাবে না, কিছু বের করা যাবে না। কিন্তু এরা ধর্মের নামে কিছু বেরও করেছে, কিছু প্রবেশও করেছে, করেছে কি করে নাই? যখন আমরা এই জায়গাগুলো মানুষকে ধরে দিচ্ছি, যখন আমরা এই কথাগুলো বারবার বলছি, তখন আমাদের প্রতি মানুষ রাগান্বিত হয়ে যাচ্ছে। তাহলে প্রচলিত এই ধর্মগুলোকে মানুষ ধর্ম মনে করছে, আর আমরা যেগুলো সঠিক কথা বলছি এই কথাগুলো মানুষ বেজার হয়ে যাচ্ছে, আছে না নাই? তাহলে কি করতে হবে? আমি একটা বই পড়ছিলাম, বইটার নাম ফাজাইলে আমল, মাওলানা জাকারিয়া কান্দলভির লেখা। খবরদার এই কথা বলবেন যে রুহুল আমিন ভাই আপনি তো ভারতের, এসে বাংলাদেশে কেন এরকম গরম গরম কথা বলছেন, আমাদের বাংলাদেশের দল সম্পর্কে কেন কথা বলছেন? এই কথা জিন্দেগিতে বলবেন না যদি লজ্জা থাকে। কারণ আপনি যে দেওবন্দি মাসলাক ফলো করেন, এটা বাংলাদেশের না ভারতের। আরে বেটা তুমি আমার জিনিস নিয়ে চলছো, তুমি যদি সুন্নি হও, বেরলভি হও, বেরলভি উত্তরপ্রদেশের ইউপিতে, কোথাকার ইউপিতে। তুমি যদি তাবলিগ জামাত হও, আমার দেশ ভারতের, সেটা হরিয়ানার মেয়া নামক গ্রামের। তুমি যদি জামাত ইসলামী হও, তাহলে অখণ্ড ভারত যখন ছিল সেই সময় হায়দ্রাবাদে মৌলানা আবুল আলা মওদুদীর জন্ম, সবগুলো ভারতের। তুমি তো ছাটছুট নিয়ে এসেছো, আবার আমাকে বলছে তুই বাংলার বিরুদ্ধে বলো কেন? বাট তুই আমার জিনিস নিয়ে টানাটানি করছিস কেন? আরে আমি তো বলবো, আমি যদি দেওবন্দীদের বিরোধিতা করি, কার বিরোধিতা করলাম? আপনার দেশের না আমার দেশের? কার? আরে ভাই, আমি তো আমার দেশ নিয়ে বলছি, তুমি তো আমার ওই দেশ থেকে কিছু জিনিস তার কাটার মধ্যে দিয়ে চলে এসেছে, সেগুলো নিয়ে কথা বলছো। তাই এই কথা বলার অধিকার আমার আছে না নাই? আরে তুমি দেওবন্দি মাসলাক তুমি ফলো করো, কিন্তু দেওবন্দি মাসলাক বা বেরলভি মাসলাক যেগুলো মেনে চলছো, এর ইতিহাস তুমি আমার চেয়ে বেশি জানো না। কারণ আমাদের এটা পাঠ্য বই আমরা পড়ি, এগুলো আমাদেরকে পড়তে হয়। আমাদের বর্তমান দেখা যায়, দেখবেন অনেক ক্ষেত্রেই সামনে রামাজান মাস আসছে, রামাজানের পরে ফিতরা দিতে হয়। ফিতরা দিতে হয় কি হয় না? আচ্ছা, ফিতরা আপনারা কি দিয়ে দেন? কি দিয়ে দেন? টাকা দেওয়া হয় না? টাকা দেয় তো। আল্লাহ নবী সহিহুল বুখারী হাদিস নার 1503, আমি কোনো মিথ্যা কথা বলে প্রত্যেক কথা রেকর্ড হচ্ছে, আর যে কথা বলছি তার জিম্মাদারি আমি দেখানোর জন্য সদা প্রস্তুত আছি, আমার কথা জিম্মাদারি আমি। সেই বুখারী 1503 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন জাকাতুল ফিতরকে ফরজ করেছি আর তোয়াম খাদ্য দিয়ে। কি দিয়ে? খাদ্য দিয়ে। এখন আল্লাহ নবী বললেন জাকাতুল ফিতরকে ফরজ করলাম খাদ্য দিয়ে। বাংলার মানুষ দেয় কি দিয়ে? টাকা দিয়ে। তোমাকে উস্তাদি করতে কে বললো? বাংলাতে কি খাবার নাই? বাংলাদেশে কি চাল পাওয়া যায় না? বাংলাদেশে কি গম পাওয়া যায় না? বাংলাদেশে কি খেজুর পাওয়া যায় না? তো নবী বললেন জাকাতুল ফিতরকে ফরজ করেছে খাদ্য দিয়ে, তুমি টাকা দেওয়ার কে? টাকা দিয়ে জাকাত দিতে হয়, টাকার জাকাত হয়। ফিতরা আছে খাবার দিয়ে। মানুষ যখন দেখছে তাদের পক্ষে কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই, বুখারীতে সেই বুখারীর হাদিস, খাদ্য দিয়ে ফিতরা দিতে হবে। সমাজে চলছে টাকা দিয়ে। এখন তারা যুক্তি বেশ করে বলছে, দেখুন একটা মিসকিন মানুষকে যদি আমরা সবাই চাল ডাল দিয়ে দিই, তো এই মিসকিন মানুষের বাড়িতে চাল ডাল বেশি হয়ে যাবে, অতএব ওই মিসকিনের জন্য চাল ডাল তিনি কি ঈদের দিন শুধু চাল ডালই খাবে? কিন্তু যদি টাকা দিয়ে দিই মিসকিন মানুষটাকে, ও টাকা নিয়ে যা ইচ্ছা তাই কিনে কিনে খাবে, তো এটা তো তার জন্য উপকার। ভাই এই যুক্তি দেওয়া হয় কি হয় না? আচ্ছা, আমি তাহলে একই কথা, বাংলাদেশে কুরবানি দিতে হয়? হ্যাঁ। আচ্ছা, কুরবানির মাংস কদিন ধরে খান আপনারা? কয়দিন ধরে? আরে খেতে খেতে দাঁত ব্যথা হয়ে যায়।
খেতে খেতে দাঁত ব্যথা হয়ে যায়, গরিব মিসকিন মানুষের বাড়িতে দুনিয়ার কুরবানির মাংস জমে যায়। এখন কোন আল্লাহর অলি যদি সে ইঞ্জিনিয়ারিং করে বলে যে বাবারে এত কুরবানি দেওয়ার দরকার নেই, আমরা অর্ধেক কুরবানি দেবো আর অর্ধেক কুরবানিকে বিক্রি করে টাকাগুলো গরিব মানুষকে দান করে দেবো। ভাই কুরবানি হবে না বাতিল? কুরবানি হবে না বাতিল? কুরবানির পরিবর্তে টাকা দিলে কুরবানি হবে না বাতিল? তা আল্লাহর নবী যাকাতুল ফিতরের কাছে খাবার দিয়ে তুমি টাকা দিয়ে দিচ্ছ, তোমার টাকা যদি দাও তাহলে এইটা তোমার ফিতরা আদায় হবে তো? তুমি তো যুক্তি দিয়ে আল্লাহ নবীর হাদিসকে রদ করার চেষ্টা করছো। আমরা যখন বলছি যে হাদিসে যা আছে তাই করো, তুমি বলছো না হাদিস মানা যাবে না, তোমার মনের বুদ্ধি মানতে হবে। তাই আমরা খাবার দিচ্ছি না টাকা দিচ্ছি। তো তোমার যদি এতই দরদ উতলিয়ে পড়ে গরিব মানুষকে সহযোগিতা করার জন্য, তুমি এক কাজ করো, খাবার দিয়ে ফিতরা আদায় করে নাও, তারপরে 100 টাকা তার পকেটে সাদকা করো, সাধারণ দান করে তার উপকার করো। ওইদিকে তো নাই, ওর খাবার নিয়ে তুমি মাতব্বরি করছো কেন? তুমি যদি এতই গরিব মানুষের দরদি হয়ে থাকো তো জাকাতুল ফিতর খাবার দিয়ে আদায় করে নাও সুন্নতি তরিকায়, তারপর নিজের বাপের পকেটের সম্পত্তি যা আছে 100 200 500 এটা দিয়ে তুমি গরিব মানুষকে সহযোগিতা করো। তুমি শরতের মধ্যে কেন বিকৃতি করছো? কেন বিকৃতি আনতে হবে তোমাকে? যে কথা আমরা যখন এই কথা বলছি, নবী যা বলেছে তাই করো ইবাদত, ইবাদতের মধ্যে মাতব্বরি করতে যেও না। আপনাকে আর একটা ছোট্ট পরামর্শ দিয়ে আমি বলি, ভাইজান বলেন তো।